আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ইনশাআল্লাহ। সো ভিডিওর থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আমরা তোমাদের দেখাবো কয়েকটি যৌগের কয়েকটি যৌগের পরমাণুর জারণ মান। আমরা কিন্তু জানি যে যৌগভেদে পরমাণুর জারণ মানের পরিবর্তন হয়, অর্থাৎ জারণ মান পরিবর্তনশীল। সো দেখো, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল টপিকে। তো অবশ্যই ভিডিওটি না টেনে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবা, তাহলে অবশ্যই জারণ মান নির্ণয় ব্যাপারটা বুঝতে পারবে ইনশাল্লাহ। So look at the board. দেখো আমি এখানে লিখে রাখছি potassium dichromate, sodium thiosulphate and phosphoric acid. এই তিনটা যৌগের মধ্যে আমি তোমাদের জারণ মান নির্ণয় প্রসেসটা দেখাই দিব। তোমরা অবশ্যই তাহলে বুঝতে পারবা যে কি জারণ মান কিভাবে নির্ণয় করতে হয়। তো দেখো, আমাদের এই জারণ মান নির্ণয় করতে হলে তোমরা কিন্তু জানো জারণ মান নির্ণয় করার একটা প্রসেস রয়েছে। জারণ মান নির্ণয় করতে হলে অবশ্যই তোমাকে কয়েকটি পদ্ধতি বা কয়েকটি স্টেপ জানতে হবে। আমরা কিন্তু ইতিপূর্বে আমাদের নেক্সট ক্লাস মানে আমাদের গত ক্লাসে আমরা কিন্তু আমাদের গত ক্লাসে আলোচনা করেছিলাম যে জারণ মানটা কিভাবে নির্ণয় করা যায়। হ্যাঁ, জারণ মান নির্ণয়ের পদ্ধতিগুলো আমরা কিন্তু গত ক্লাসে দেখাইছি। আশা করি তোমরা যদি ওই ক্লাসগুলো দেখে আসো ইনশাআল্লাহ, তাহলে জারণ মান ব্যাপারটা বুঝতে পারবে কিভাবে নির্ণয় করতে হয়। তো দেখো আমাদের এখানে পটাশিয়াম ডাইক্রোমেট, এই পটাশিয়াম ডাইক্রোমেটের জারণ মানটা আমরা কিভাবে নির্ণয় করি। সো আমি first of all side note করব যে এখানে লিখে দেবো কি যে এখানে পটাশিয়াম, দেখো এই পটাশিয়ামের জারণ মান প্লাস ওয়ান। এই যে পটাশিয়ামের জারণ মান যে প্লাস ওয়ান, পটাশিয়াম ধাতুর জন্য পটাশিয়ামের জারণ মানটা হচ্ছে প্লাস ওয়ান। তোমরা যদি এই যে এই জারণ মানগুলো নির্ণয় করতে চাও তাহলে কিন্তু আমার আগের ক্লাসগুলো তোমাদের দেখে আসতে হবে ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবা আশা করি। দেখো আমরা তোমাদের বলছিলাম যে জারণ মান নির্ণয় করতে হলে প্রথমত কি করতে হয়, আমরা যে যৌগটার জারণ মান নির্ণয় করবো সেই যৌগটাকে ধরে নিব। সেখানে আন্ডারলাইন করা আছে যে ক্রোমিয়ামের জারণ মান, তাহলে আমরা কি লিখবো, ধরি ধরি ক্রোমিয়াম অর্থাৎ সিআর, এই ক্রোমিয়ামের জারণ মানটা দিলাম এক্স, একটা চলকের মাধ্যমে প্রকাশ করলাম। আর বাদ বাকি দেখো এটা কিন্তু এটা একটা কিন্তু অধিকাংশ অক্সিজেন যৌগ, সেখানে অক্সিজেনের জারণ মানটা হচ্ছে আমাদের মাইনাস টু, এবং আমরা ক্রোমিয়ামের জারণ মানটা ধরছিলাম কি, এই ক্রোমিয়ামের জারণ মান ধরছি এক্স, এটা নির্ণয় করতে হচ্ছে আমাদের। সো আমরা আর কি লিখবো যে প্রশ্ন মতে প্রশ্ন মতে যে কি K two C R two O seven is equals to zero. এই যে K two C R two O seven অর্থাৎ এই যৌগ ইকুয়ালস টু জিরো, এটা কিন্তু আমরা ইতিপূর্বে ভিডিওতে দিয়েছিলাম, তোমরা কিন্তু ভিডিওটা দেখে দেখে আসতে পারো। তোমরা যদি ভিডিওটা দেখে আসো তাহলে কিন্তু বুঝতে পারো যে আমি এটা কেন লিখলাম, তাহলে আর কোনো প্রশ্ন করতে হবে না, আশা করি বুঝতে পারছো। তো দেখো এখন আমরা করতেছি এটা। সো আমরা মান বসাই দিই, যা কি লিখলাম বা এই পটাশিয়ামের জারণ মানটা ওয়ান গুণন হচ্ছে টু, যোগ, এগুলো যোগ আকারে লিখতে হয়। ক্রোমিয়ামের জারণ মান ধরছিলাম কত এক্স, তাহলে গুণন আছে টু, যোগ অক্সিজেনের জারণ হচ্ছে মাইনাস টু, গুণন হচ্ছে আছে সাত, is equals to কত জিরো। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাই দেখো, plus two twice x plus minus minus সাত দুগুণে চোদ্দ is equals to zero, বা মাইনাস চোদ্দোর মধ্যে যদি আমি প্লাস টু বাদ দিই তাহলে মাইনাস বারো, that means কি থাকলো টোয়াইস এক্স মাইনাস বারো ইকুয়ালস টু জিরো, বা twice x equals to minus, লক্ষ্য করো জাস্ট প্লাস এক্সটা আমি রাখলাম, এই মাইনাস আছে এখানে, আমি যদি এই পাশে ট্রান্সফার করি তাহলে কিন্তু প্লাস হয়, প্লাস বারো। তো x equals to plus twelve by হচ্ছে two, that means plus six. দেখো আমাদের এক্স এর জারণ মান হচ্ছে প্লাস সিক্স। মনে রাখবে কোনো স্টুডেন্ট যদি বলে যে স্যার এই সিক্স এর আগে কি প্লাস দিতে হবে, আমি বলবো তাকে হ্যাঁ দিতে হবে, তার কারণ প্লাস মাইনাস চিহ্ন দ্বারা জারণ মানকে নির্দেশ করা হয়। তুমি যদি এখানে প্লাস মাইনাস চিহ্নটা না দাও তাহলে তোমার বিশেষ করে এই ক্ষেত্রে মানে এই জারণ মান নির্ণয়ের ক্ষেত্রে অঙ্কটা আপাত দৃষ্টিতে আমার দৃষ্টিতে আমি বলবো যে ভুল, তার কারণ সামনে প্লাস মাইনাস দ্বারা বোঝানো হয় জারণ মান, আর কোন একটা সংখ্যার পেছনে প্লাস মাইনাস দ্বারা বোঝানো হয় ইলেকট্রন সংখ্যার আদান প্রদান অথবা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের বিষয়টা। আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই দেখো সোডিয়াম থায়োসালফেটে তোমার নির্ণয় করা হলো সালফারের জারণ মান এবং ফসফরিক অ্যাসিডের নির্ণয় করা হলো ফসফরাসের জারণ মান। That's it. Class এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।